আর সকাল সকাল একটা বিপদের হাত থেকে বেঁচে গেলাম।
তো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো।
আমরা কোথায় যেতে চলেছি? তো আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি, আমাদের পায়রাডাঙ্গা স্টেশনে। কিন্তু কোথায় যাব আর আমার সাথে এত বড় একটা দুর্ঘটনা হবে আমি তো ভাবিনি ওখানে গিয়ে। তো আমি কিন্তু চলে এসেছি একদম আমার গন্তব্যে যাওয়ার জন্য। তো দেখো ট্রেন মহারাজ চলে আসলো, ট্রেন মহারাজের আমরা কিন্তু উঠে পড়লাম। এখানে কিন্তু আমরা অনেকেই ছিলাম, তো আমি, আমার মা আর আমার মাসি। তো এখানে যারা যারা ছিল সবাই কিন্তু আমাকে খুব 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 ভালোবাসছে। আমাকে বলছে তুই 7 দিন না খেয়ে আছিস কি করে? তা আমি বললাম মহাদেব আমাকে দিয়েছে, তাই আমি মহাদেবের জন্য করছি। তো আমরা কিন্তু গন্তব্যে নেমে গেছি। কোথায় নিয়েছি? তারকনগর। দেখো এত ভিড়, কি বলবো তোমাদেরকে। ভিড়ের মধ্যে ঠেলাঠেলি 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 করতে করতে কিন্তু আমরা চলে আসলাম। এইবার টোটো স্ট্যান্ডে উঠতে হবে, এত ভিড়, কোন টোটোতে উঠবো? তো টোটোতে কিন্তু তোমরা যদি যাও কেউ তারকনগর, তার জন্য কিন্তু তোমাদের টোটো ভাড়া 15 টাকা দিতে হবে। তো আমি টোটোতে উঠে পড়লাম। এখন যেতে হবে আমাদের মানে মেন উদ্দেশ্যে। তো দেখো আমরা কিন্তু টুকুস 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 করে যাচ্ছি, আর সবাই কিন্তু একটাই কথা বলছে, হর হর মহাদেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবে। কিন্তু আমি যে বাবার কাছে গিয়ে আমার সাথে যে এত বড় দুর্ঘটনা হবে আমি কখনোই ভাবতে পারিনি। যাই হোক, বাবাই আমাকে দুর্ঘটনা দিয়েছিল, আবার বাবাই আমাকে রক্ষা করেছে। তো আমি কিন্তু আমার গন্তব্যে চলে আসলাম শিবনিবাস, রাজা কৃষ্ণচন্দ্রর দুই বউয়ের বাড়িতে। তো এখানে দেখো প্রচুর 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 মেলা বসেছে, কিন্তু আমি তো এখানে মেলা ঘুরতেও এসেছি, প্লাস পুজো দিতে উঠেছি। এখানে কিন্তু হাজারো লাইন। তো আমি যেহেতু এখানে অনেককেই চিনি, তো আমি চিনি যেহেতু, আমার মাসি বলছে বাবু আমি কি লাইনে দাঁড়াবো? আমি বললাম তোর লাইনে দাঁড়াতে হবে না, দেখ আমি শুধু লাইন না দিয়েই পুজো দেবো, তুই এই হাজার হাজার কোটি কোটি মানুষের মধ্যে লাইন দিবি? আমি তো লাইনই দেবো না, দেখ আমি কি করি। তো এখানে ছিল পুলিশ, তো পুলিশ কাকু এবং দিদিদেরকে বললাম আমি কি লাইনে দেবো? বলছি না না, তোমার ভিডিও তো দেখি, তোমার ইউটিউব ফেসবুকে ভিডিও দেখি, তোমার একদমই লাইন দিতে হবে না, তুমি চলে আসো। তা আমি কিন্তু চলে আসলাম। বেশিক্ষণ না, 5-10 মিনিট তো বাবার জন্য কষ্ট করতেই হবে। তো আমি কিন্তু চলে আসলাম বাবার মাথায় জল ঢালতে। তো এখানে কিন্তু লুকিয়ে লুকিয়ে জল ঢালছিলাম। পুলিশ কাকু এবং দিদিরা বলছিল এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর। তারপরে কিন্তু বাবাকে একটু মাথাটা ঠুকেই নিলাম বাবার কাছে। তো সত্যি সত্যি বাবাকে পুজো দেওয়ার সাথে সাথেই বাবা যে আমাদেরকে আশীর্বাদ করবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। তো সে আশীর্বাদ করেছে যেহেতু, সে আশীর্বাদের জিনিসটা কিন্তু নিয়ে নিলাম। কী জিনিস বলো তো? তোমরা অবশ্যই গেস করে বলবে যে কী আশীর্বাদ করেছে বাবা আমাকে।
তো আমি কিন্তু বাবাকে খুব ভালোবাসি। তো সবাই এখানে পুজো করছে, এখানে ক্যামেরা করা বাদ। তো দেখো আমি কিন্তু নিচে চলে আসলাম একটু তিলক করতে। তো এই আন্টিটার মেয়ের বাড়ি হচ্ছে আমাদেরই পায়রাডাঙ্গায়। তো আন্টিটার কাছ থেকে অনেক গল্প সল্প করে একটুখানি তিলক পরে বাবার নাম করে তিলক তো পরতেই হবে, পরে নিলাম। পরে নিয়ে একটু আন্টিটাকে প্রণাম করে নিলাম। বলছে বাহ, তোর তো খুব সুন্দর বুদ্ধি। তারপরে কিন্তু সেকেন্ড মন্দিরে চলে আসলাম। ও আমার মাসি তো একদম কষ্টে ঘেমে জেমে গেছে। আর ভিউটা দেখো মন্দিরের উপর দিয়ে, এত লোক কোথা থেকে আসে বাবা গো বাবা, বাবার কাছে আসে সবাই কষ্ট করে, বাবাকে এতই ভালোবাসে। তো তোমরাও যদি বাবাকে ভালোবাসো একবার হর হর মহাদেব লেখো, ভিডিওটা তিনজনকে শেয়ার করো, অবশ্যই তোমাদের দিন ভালো যাবে এই তৃতীয় সোমবারে, আমি বলছি তোমাদেরকে। তো দেখো আমি কিন্তু চলে এসেছি আর এক বাবার কাছে। তো সেখানেও গিয়ে কিন্তু বাবাকে পুজো দিয়ে দিলাম। তো যেহেতু আমি একাই ক্যামেরাম্যান, আমার তো আর ক্যামেরাম্যান নেই, তাই যতটুকু পেরেছি দেখো উপর থেকে ভিউটা দেখাচ্ছি, কত ভিড়, কত ভিড়, কত ভিড়। আর এখানে গিয়ে একটা জিনিস দেখলাম, বাবার কাছে ছোট বড় বয়স্ক বলে কিচ্ছু নেই, সবাই কিন্তু সব জায়গা থেকে আসছে। তো আমি কিন্তু আবার একটু মেলা ঘুরে নিলাম। ঠাকুমারা বলছে কিছু দে কিছু দে, তা ঠাকুমাদের বলছে অবশ্যই ঠাকুমা, তোমাদের দেওয়ার জন্যই তো আমরা এসেছি। দাদু বলছে কি রে আমাকে দিবি না? দাদুকে বললাম দাদু আমি তো তোমাকে 11 টাকা দিয়েছি, আর কতবার দেবো, আবার সামনের বছর আসলে আবার তোমাকে দেবো, একটু আশীর্বাদ করো। তা দাদু কিন্তু মন খুলে আমাকে আশীর্বাদ করে দিয়েছে। তো এটা আমি জানি না কি গাছ ছিল, আমি ভুলে গেছি। তো গাছের গোড়ায় কিন্তু সবাই দেখছি দুধ গঙ্গা জল যে যাটা পাচ্ছে সেটা ঢালছে, ধূপকাঠি ধরছে। তো আমিও কিন্তু বাড়ি থেকে সব নিয়ে চলে গেছিলাম। তো একটা ঘিয়ের প্রদীপ, গাজা আর ধূপকাঠি, মোমবাতি, বাতাসা সবই দিতে হবে। তো আমি কিন্তু সবই দেওয়ার চেষ্টা করছি। তো আমি কিন্তু প্রদীপটা ধরিয়ে নিয়েছি, গাজাটা ধরিয়ে নিয়েছি। তা এখানে একটা গণ্ডমূর্খ মেয়ে কোথা থেকে আসবে দেখো আমার সাথে দুর্ঘটনা ঘটানোর জন্য। তা আমি কিন্তু আরতি করে নিচ্ছি। তো সবাই বলছে তুই এত সুন্দর আরতি করিস? আমি বললাম হ্যাঁ, আমি যেহেতু বাবার ভক্ত, বাবার পুজোটা আমি মন থেকেই করি। বলছে আমরা তো এত কিছু নিয়ে আসিনি, তুই কী করে জানলি এত কিছু দিয়ে পুজো দিতে হয়? তা আমি বললাম আমি অবশ্যই জানি, বাবার পুজো বলে কথা, জানবো না এটা তো হতেই পারে না। তা আমি কিন্তু সত্যি মন থেকে একদম বাবাকে পুজো দিয়ে দিলাম। তো জানি না বাবাকে পুজো দেওয়ার পরে এই যে পাশে যে সবুজ কালার চুড়িদার পরা মেয়েটা আছে দেখো, ও বয়স হয়েছে অবশ্যই, কিন্তু ওর মাথায় এক ফোঁটাও বুদ্ধি দেয়নি। তো বাবা বলে না তুমি একে একটু বুদ্ধি দিও, কেননা এ একদমই কি বলবো বুদ্ধি নেই, এ কি করে সংসার করবে আর কি করে বড় হবে ভগবান জানে। তো দেখো আমি কিন্তু প্রণাম করে নিচ্ছি। আর এখানে এতই গণ্ডমূর্খ লোকগুলো আমার মাথার উপর দিয়ে আমারই প্রদীপ থেকে সব ধূপকাঠি ধরাচ্ছে। আর এই যে পাশে সবুজ কালার মেয়েটা ছিল চুড়িদার পরা, এ তো পুরোপুরি গণ্ডমূর্খ মেয়ে। এ কি করেছে দেখো, প্রদীপ মোমবাতিটা একদম আমার মাথার উপর ফেলে দিয়েছে, ধরিয়ে নিয়ে আবার ঝগড়াও করছে। তো আমার মাসিও সেটা মেয়েকে কিছু করেছে আর মাসি ছাড়বে না, মায়ের থেকে বেশি মাসি, মাসিও একটু ভালো করে দিয়ে দিল। তো এখানে হচ্ছে আমি চলে আসলাম রাম সীতার মন্দিরে। এখানে এসে টুকুস করে একটু ভিডিও করে নিলাম। তো করে নেওয়ার পরে রাম সীতাকে কিন্তু আমরা পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার পরে দেখো এখন কিন্তু একটু হাসি খুশি আমরা ঘুরু ঘুরু করব। তো এখানে চলে আসলাম এক দাদুর দোকানে। বলো তো এটা কী ফল? তো বলার আগে হর হর মহাদেব করবে, আর কিন্তু তিনজনকে শেয়ার করবে, নয় বাবা ভোলেনাথ কিন্তু একদম রেগে যাবে তিনজনকে শেয়ার না করলে, ঠিক আছে? তো আমি কিন্তু দাদুর কাছ থেকে এই জিনিসটা কিনে নিলাম। আর তোমরা কমেন্টে অবশ্যই বলবে এই জিনিসটা কী জিনিস। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো দাদুর এখানে দেখছি আরও বাবার ভক্তরা। তো বললাম, আঙ্কেল কোথা থেকে এসছো? আঙ্কেলরা বললো আমরা কিন্তু তারাপীঠ থেকে এসেছি। তা আমি বললাম একবার বলে দাও হর হর মহাদেব, বলছে হর হর মহাদেব। তা আমি কিন্তু চূর্ণী নদীতে চলে এসেছি নৌকো দেখতে এবং জল দেখতে। আর মাসি বলেছে চ বাবু নৌকোতে গিয়ে ঘুরে আসি। আমি বললাম না।